বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন একটা জেনারেটর নিয়ে এসেছি আপনাদের মাঝে। আসলে সাউন্ড বুঝতে পারবেন না, আগে জেনারেটরটা দেখেন তারপরে কথা বলতেছি। রানিং জেনারেটর আপনাদের দেখাই দিয়েছি আমি, স্টার্ট করে টানে টানে স্টার্ট একদম ক্লিয়ার। দেন একবারে কালার কুলার কর করা নতুন সব কিছু। তাহলে আপনি ওয়ার্ড হলো পঁচিশশো, ওয়ার্ড হলো পঁচিশশো, টানে টানে স্টার্ট একদম ফুল ফ্রেশ আছে। আপনার সেলফের সিস্টেম করা আছে, ব্যাটারি লাগাইলে সেলফ রানিং হবে। তো জেনারেটর যদি কোনো ভাই চান নিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশে মোড়, তারাকান্দি রোড। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। আমার ভিডিওতে যারা লাইক কমেন্ট শেয়ার করেন অবশ্যই তাদের ধন্যবাদ, প্রাণপ্রিয় কলিজার ভাই করে। আমার ভিডিওতে যারা লাইক কমেন্ট শেয়ার করেন অবশ্যই ওনাদের ধন্যবাদ। ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুকটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটু টুক করে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন। নতুন জেনারেটর ক্লিয়ার। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটাই করে থাকি। আমার কাছে চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।